এই খেজুর গাছটির দাম ১০ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, এইবারের বৃক্ষমেলার প্রধান আকর্ষণ এই খেজুর গাছ, যার দাম হয়েছে ১০ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন বৃক্ষমেলার ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ ১০ লক্ষ টাকার একটি খেজুর গাছ। ভাবা যায়? দেখতেই পাচ্ছ গাছটিতে অনেকগুলো খেজুর হয়ে আছে, যা কাঁচা খেজুর। তো এই খেজুর গাছটি খান নার্সারির আন্ডারে রয়েছে। এবারের বৃক্ষমেলায় খান নার্সারি এই খেজুর গাছটি উঠিয়েছে এবং তারা এই গাছটির জন্য দাম চেয়েছেন ১০ লক্ষ টাকা। আর এখন পর্যন্ত গাছটি ৭ লাখ টাকা পর্যন্ত দাম ক্রেতারা বলেছে। এখনও বিক্রি হয়নি গাছটি। মেলার প্রায় মাঝামাঝি সময় চলে এসেছে। আরও জুলাই মাসের ১৩ তারিখ পর্যন্ত মেলা চলবে। তো এর মধ্যে খেজুর গাছটি বিক্রি হবে কি হবে না তা আমরা এখনও বলতে পারছি না। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃক্ষমেলায় আরও আরও নতুন নতুন অনেক অনেক ফল এবং ফুলের গাছ রয়েছে। তো আমি আজকে আমার পুরো ভিডিওতে বৃক্ষমেলারই কিছু গাছ, সুন্দর সুন্দর গাছ, কিছু অজানা অচেনা গাছ সম্পর্কে তোমাদেরকে বলবো এবং দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারের বৃক্ষমেলায় কিন্তু শুধু যে গাছই থাকবে তা কিন্তু না, বৃক্ষমেলায় দর্শনার্থীদের জন্য রয়েছিল খুব সুন্দর সুন্দর ব্যবস্থা, যা হচ্ছে দৃষ্টিনন্দন, যা দেখে এবং হচ্ছে গিয়ে সেখানে ঘুরে খুব মানে মন প্রশান্ত হওয়ার মতো একটা মেলা ছিল। যেমন গাছপ্রেমীদের জন্য একটা খুব সুন্দর একটা জায়গা ছিল, তেমনি অন্যান্য যারা গাছ কেনেনি বাট ঘুরে ঘুরে এসেছে তাদের জন্যও কিন্তু আমি বলবো মেলাটি খুব সুন্দর একটি জায়গা ছিল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে কোনো গাছ বিক্রি হচ্ছে না, বাট এখানে প্রদর্শনীর জন্য খুব সুন্দর করে একদম মানে প্রাকৃতিক পরিবেশের একটি ছোঁয়া দিয়ে মনোরম করে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এই জায়গাটিকে। খুব সুন্দর করে ছোট্ট একটা ব্রিজের মতো করা হয়েছে, পানি দিয়ে একটা নদীর মতো বানানো হয়েছে, মানে খুব সুন্দর একটি প্রাকৃতিক ছোঁয়া লাগানো হয়েছে এখানে, কৃত্রিমভাবে তৈরি কিন্তু এগুলো সব। তো এগুলো যারা মেলায় ঘুরতে এসেছে, যারা দর্শনার্থী ছিল, তাদের কাছে এগুলো খুব আকর্ষণের বিষয় ছিল। আর সবাই এগুলো খুব ঘুরে ঘুরে সুন্দর করে দেখছিল, বাচ্চারা তো খুব মজা পাচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো এইরকম মেলায় অনেকগুলোই ব্যবস্থা ছিল, অনেকগুলো নার্সারি এরকম সুন্দর সুন্দর প্রদর্শনীর ব্যবস্থা করেছিল। তো চলো আমরা দেখতে থাকি।
হ্যাঁ, আমি কিন্তু বৃক্ষমেলার আরেকটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে তোমরা দেখেছো বিভিন্ন ধরনের ফলজ, ফুলজ, বনজ, ঔষধি বিভিন্ন রকমের গাছের সমারোহ আমি সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও, আমার এখানে আই বাটনে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো, অথবা আমার চ্যানেল থেকেও গিয়ে ভিডিওটি দেখতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো সম্পূর্ণ হচ্ছে দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখো কি সুন্দর করে একটা ঘর তৈরি করা হয়েছে, ঘরের আশেপাশে আবার পাখির ছবি দেওয়া হয়েছে একটা প্রাকৃতিক ছোঁয়া দেওয়ানোর জন্য। তো যাই হোক, খুব সুন্দর ছিল পুরো মেলাটি। আর মেলার মধ্যে তো বৃক্ষ মেলা যেহেতু গাছের তো আর রকমারি গাছ, নানা রকমের গাছ থাকবেই, চেনা অচেনা অনেক গাছ থাকবে। তো চলো ঘুরতে থাকি, দেখি আমরা কি কি গাছ আজকে দেখতে পাই।
এই যে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে গিয়ে সবাই উঠে উঠে ছবি তুলছিল। ছবি তোলার জন্য জায়গাটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। তো আমার বাচ্চাদেরকে দেখা যাচ্ছে না ভিডিওতে, কারণ হচ্ছে গিয়ে আমরা একটুখানি হেঁটে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। ওই সময়টাতে একটু গরম গরম ভাব ছিল, এই জন্য আমরা হাঁটাহাঁটি করছিলাম না, ওরা এক জায়গায় বসেছিল। আর এই ভিডিওটি হচ্ছে গিয়ে স্নিগ্ধার আব্বু করেছিল, তো এই জন্য ওদেরকে দেখা যাচ্ছে না। দেখো এখানে দুইটা মুরগি আর একটা মুরগি একটা মোরগের একটা মূর্তির মতো করে রাখা হয়েছে। তো ভালোই লাগছিল দেখতে। তো বন্ধুরা, মেলাটা কিন্তু চলবে জুলাই মাসের ১৩ তারিখ পর্যন্ত। আর হ্যাঁ, মেলাটা হচ্ছে গিয়ে সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত চলে। আর এমনিতে শুক্র শনিবার মানে সাপ্তাহিক যে বন্ধের দিনগুলো সেগুলোতে কিন্তু মেলা বন্ধ থাকে না, মেলাটা খোলাই থাকে। তো অনেকেই আছে এই ঈদের ছুটিতেও তোমরা যেতে পারো, আবার অনেকেই আছে হচ্ছে গিয়ে অফিস খুলে গেলে অফিসের সময়ের জন্য যেতে পারে না। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে মেলায় তোমরা শুক্র শনিবার যেতে পারবা। আর হচ্ছে যাদের গাড়ি আছে, মানে দর্শনার্থী যারা যায় বা বৃক্ষমেলায় ক্রেতা যারা আছে যারা যায়, তারা হচ্ছে গিয়ে নিজেদের গাড়ি থাকলে সেখানে গাড়ি পার্কিংয়ের সুবিধাও রয়েছে কোনো পার্কিং চার্জ ছাড়া। এবং মেলায় কিন্তু কোনো প্রবেশ ফি নেই, সর্বসাধারণের জন্য মেলা উন্মুক্ত, সবাই মেলায় গিয়ে ঘুরে আসতে পারে। আমার মনে হয় বৃক্ষ মেলাটি ঘুরতে সবারই ভালো লাগে, কারণ এই রকম হরেক রকমের গাছ দেখতে কার না ভালো লাগে বলো? নিশ্চয়ই সবার ভালো লাগে। সবুজ মানেই অন্যরকম একটা ফিলিংস, তো সবারই ভালো লাগে। তো আমি বলবো, আমি চাইবো তোমরা সবাই একবার হলে বৃক্ষ মেলায় গিয়ে ঘুরে আসবে। এই যে দেখো এখানে কি সুন্দর একটা ফোয়ারা সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। সবাই গিয়ে ঘুরে আসতে পারো বাচ্চাদের নিয়ে। বাচ্চারা অনেক সময় অনেক গাছের নাম জানে না, অনেক ফুলের নাম জানে না। যেমন এবার স্নিগ্ধাকেই আমি বিশেষ করে নিয়ে গেছিলাম, ও অনেক ফুলের বইতে নাম পড়েছে, বইতে ছবি দেখেছে, বা বাস্তবে দেখেনি, এই জন্যই নিয়ে গিয়েছিলাম। বিভিন্ন ফুল দেখিয়েছি, বিভিন্ন ফুলের সাথে পরিচয় করিয়েছি। তো এটা একটা খুব ভালো একটা বিষয়। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো, যারা আমার সঙ্গে ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আশা রাখি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা যাওয়ার আগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যেও। আর এই তো চলো আমরা গাছ দেখতে দেখতে আজকের ভিডিও আমার এখানেই শেষ করব, আর বেশি বকবক করব না।